এই ঘেরটা ধরো মূলত এখন এক পক্ষ করি খায়, এই বিশাল একটা ঘের, তার সাইডই এখন ধরো ছোট ছোট ঘের রয়েছে।
আপনারা কি চান?
এখন বন্যি এলাকা, সেই ঘের ধরো সেই ছোট ছোট ঘের সেই বড় ঘেরের সাথে বুড়ি গেছে। এখন এই বড় ঘেরালারা এই সুযোগ পাই এখন এই গ্যাস ট্যাবলেট আর ওই ন্যাপথল দিয়ে এদের সেই ধরো জনখাটু মানুষ, এদের সব কিছু তারা এই নির্ভর করি আছে ওই ঘেরের পারে। এখন ওই গ্যাস ট্যাবলেট দেয় তাদের এই ক্ষতিগ্রস্ত করেছে। এটা আমরা আমার বাড়ি এই ঘেরের পাশে, আমি জানি, আমি দেখেছি যে এই ন্যাপথল দেশে, এই গ্যাস ট্যাবলেট দেশে, এই দেশে মাহমুদ তার ভাই যে দেখিছে সে বলিছে এই কথা যে মাহমুদ আর আকবর এই ঘেরে দেশে। আমরা পরে আমরা সেই জিনিসটা বিচক্ষণ করি দেখি আর জিনিসটা সত্য। আর এই গরিব গরিব মানুষ এই ওর পরে ভরসা করি আছে, এখন এরা কি করি খাবে? এদের এদের তো ওইটাই সম্বল। আমরা চাই ওই জন্য ওই বড় ঘেরের ওই মালিক যেন ওই ঘেরে আর না যেতে পারে। আমরা সবাই যেন আমরা এটাই এটাই চাই, হ্যাঁ এটাই চাই,
আপনারা কি সবাই তাই চান? সবাই কিন্তু
আমরা চাই ওইটাই যে যেন ও আর না যেতে পারে। আর আমাদের এই ক্ষতিপূরণ তার দেওয়াই লাগবে, আমাদের সেই ব্যবস্থা আমরা আইনের আশ্রয় যাবো, আমাদের সেই সেটাই আমাদের ব্যবস্থা করে দিতে হবে।
আমি ওই ঘেরে গেছি, ঘেরে গিয়ে আমি ওই মাঠে যাই তো ওরা তো কেউ জানে না, আমি মাঠে যাই তো ওরা জানে না। এবার আমি যখন ওই টঙে শুয়ে রয়েছি তখন রাত বারোটা সাড়ে বারোটা বাজে, আমি মোবাইল টিপতেছি, নৌকার একবার শব্দ হয়েছে খরাত করি। তখন আমি ওই তাক করে রাখি যে নৌকা শব্দ হইলো কোন বাড়ে। পরে আমি আস্তে আস্তে মুখ বাড়ায় দেখি যে নৌকা আমার বাম সাইডে আমার ভেড়ের গায়ে নৌকা রেখিস, লেখি আমি ওর নজর রেখে দিস, নাম হচ্ছে মাহমুদ, ওইটি নৌকা রেখে না।
কিরা রেখেছে? নাম বলো কে রেখেছে।
তখন আমি দেখতে পাইনি, আন্ধারে তো দেখছি ওর আমি আন্ধারে, কিন্তু খানিকক্ষণ পরে বেশ আধা ঘন্টা ঘন্টাখানি হয়ে গেছে, তখনই আমি লাইট মারি।
আচ্ছা,
তারপরে এইবারে দেখি যে আমার ঘেরে ন্যাপথল দিচ্ছে, ন্যাপথল দিচ্ছে। আর ও বারে তখনই আমি লাইট মেরি বলছি কিডা, যেই কইছি ও ডুব মেরিছে ওই আকবার আর ওই মাহমুদ। আর এবারে লাইট মেরি দেখি ওই মাহমুদ এই লোকার পারে। তারপর আমি ওই দিলাম, আমি মামুদ ডাকলা, তারপর মামু বললু
তুমি যখন তারপরে হয়ে আল্লাহ তখন দৌড় বেরিয়েছে,
না, ও মামুদিন ঘুর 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 করতে খালি।
তো তুমি জিজ্ঞাসা করলি না তো তুমি ন্যাপথল দিলে কেন?
হ্যাঁ আমি কইছি যে তুমি ন্যাপথল দিও কেন, হাতে পলিতনে করে হাতে করে পানি দিয়ে ন্যাপথল দিচ্ছে পলিতনে করি।
হুম, তো উত্তর কি বলি?
ও তুই কিছু ও কেউ না কেউ না খালি ই বলি।
এখন দেখা যাচ্ছে যে রাত্রি ইয়ে যখন চেঁচাচেঁচি করেছে, আমার একটুখান ধরো দুই টঙের পরে ওর টং এর ওর দক্ষিণ পাড়ে যখন দিতেছে, ধর আমি ধরো টঙের মধ্যে শুয়ে রয়েছি, শুয়ে থাকার পরে এ যখন চেঁচাচেঁচি করতেছে তখন আমি ধরো উঠে লাইট মারি, লাইট মারি আমি দেখি যে হ্যাঁ খালি মাহমুদ, মাহমুদ ওই লোকানে এ করতেছে। আর ইয়ে করতে যে তুই এত রাত্রে হ্যাঁ কি করতেছিস? কইতে আমি ভেড়ি ঠিক করতেছি। পরে পরে ধরো আইসে মেম্বারে জানাইছে, মেম্বারে জানাইছে ধরো এ ওর বাপ আর জানাইছে, ওরা জানানি পরে ধরো কার কার পাঠাইছে, রিজাউল গাজীর আর ধনাগাজির এগুলো পাঠাইছে, এগির কাছে ওরা শুনতে হবে। এরা এই মেম্বার পাঠাইছে জাগির ইনকোয়ারিতে, তাগির কাছে ওরা শুনলে পাওয়া যাবে।
দেন ওই লোক ডাকেন।
এসব গরিব এখন তারা জোন খাটবে কোথায়? এখনকার সময় ঘের বাড়ি সম্বল ফেলাই রেখেছে এই জায়গায়, তাতে ভবিষ্যতে কিছু বিচা কিনা করবে সেই। এখন সেইটাই যদি তারা মারি দেয় তাহলে আর কি করার, মানুষের ভাতের হাঁড়ি তেল দেওয়ার মতন।
আর আর ওই ব্যক্তির জন্য জীবনে আমার ঘরের কানে না যায় আমার, ওই ব্যক্তি এটাই এটাই চাই।
কি কইছিল কইছিল আমার ঘেরে আমার নেট ফলতেছে, তা আমি গলা চল তাহলে আমি যাবো একটু দেখতে। এবার ওরা ওই নৌকা নেয়নি, আমার নিয়ে গেল। তা আমি গিয়ে ওখানে মানে বিশাল গন্ধ আমি দেখলাম।
পানি গন্ধ করছে, ঘটনা সত্যি?
হ্যাঁ, পানি গন্ধ, হ্যাঁ এ সত্যি।
আচ্ছা,
আরো একজন গেছে,
আর কেউ আর কেউ আছে?
আর ছিল আমাকে ধুনা ভাই ছিল ইয়েতে,
আর ফিল্ডিতে ফিল্ডিতে যখন ওই ভেড়ে পা হয়েছে, ভেড়ি পা হয়েছে, তখন লাইট মেরে রাস্তাতে রাস্তাতে
হ্যাঁ ধুনা ভাই ছিল।
রাস্তাতে লাইট
নিকটবর্তী এই দেখতে পেয়েছে ও ওরে এই বাপ
এর বাপ লাইট মারি দিয়ে যান কি কাজ, এর বাপ লাইট মারি।
আচ্ছা, আপনারা তো তাহলে ঘের ব্যবসায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এখন এই যে কাজ করি যে আপনারা কি চান বলেন দিন?
এখন সুস্থ বিচার, এখন ধর আমরা ছোটখাটো গরিব গরিব মানে ধরে এক এক বিঘি করে জায়গাটাই করিয়ে কমে খাতেছে, এখন অবস্থা আমাকে দেয়, এখন যেটা ভালো হয় সেটা করে, তাছাড়া এখন আমাকে
ক্ষতিপূরণ চাই এবং তার বিচার চাই।
এখন সুস্থ বিচার যাতে হয় সেই কাজ করো।
ঘেরে গোড়ায় মাছ দিছি, সেই ঘেরের দ্বারা বুড়ি ডুবি গেছে, আর সেই ঘেরের মাছ একটা পুকুরে উঠিছে, সেই পুকুরে আজকে নেটটা ঘিরে ফেলাই সেই মাছ ওরা মারতেছে।
এখন পানি কমে যেতেছে, এখন পুকুর আটকাই যাচ্ছে, মানে এতদিন আটকায়নি মাছ, এতদিন যা ঢুকাতা
এতদিন আটকায়নি, এখন মনে করেন পানি কমিয়ে গেছে, আজকে তা নেটটা আটকাই দিয়েছে, দিয়ে মাছ ওরা মারি মারতেছে।
মাছ মারতেছি না, নাম বলো তো তোমার সঙ্গে যে।